হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার শ্বশুরবাড়ির সবাই মিলে আমরা সিরাজগঞ্জের চায়নাবাঁধে ঘুরতে যাচ্ছি। এই তো আমরা নৌকা উঠে সবাই ঘুরতে যাচ্ছি এখন। এই নৌকাতে বড়রা সবাই মিলে পেঁয়াজ, রসুন, সবজি নানা রকম কাটতেছে খিচুড়ি রান্নার জন্য, নৌকাতে রান্না করবে। এই তো আঙ্কেল পেঁপে কাটতেছে। পেঁপেটা কিন্তু অনেক মিষ্টি ছিল। সবাই মিলে পেঁপে, চিপস, কলা নানা রকম জিনিস খেয়েছি। এই তো আমরা এখন মাঝ নদীতে, দেখেন কত জোরে জোরে ঢেউ বয়ে যাচ্ছে। এত জোরে ঢেউ বয়ে যাওয়ার কারণে আমাদের নৌকা অনেক ঢুলছিল, সবাই অনেক ভয় পাচ্ছে কারণ মাঝ নদীতে। এদিকে এসে দেখি মাংসের জন্য সব কিছু মশলা দিচ্ছে, আদা বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, রসুন বাটা দিয়ে এখন মাংস ভালোভাবে মাখাবে, মাখিয়ে রেখে দিবে, কারণ নৌকাতে অনেক ঢেউ, এখন বসাবে না, ঘাটে নেমে তারপরে বসাবে। মাংস মাখানো শেষ, এখন রেখে দিবে। এই তো আমরা ঘাট পাড়ে এসে পড়েছি চায়নাবাঁধের। দেখেন আমরা এখন ঘাটে নামবো। এই তো ঘাটে নেমে রাস্তায় উঠে দেখলাম একটা গাছ। গাছটা কিন্তু অনেক সুন্দর, অনেক ডালপালা, অনেক বাতাস ছিল, তাই আমরা গাছের নিচে কিছুক্ষণ বসে আসলাম, সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। এদিকে এসে দেখি অনেক কাশফুল, দেখেন কত কাশফুল। এদিকে দেখি আমাদের মতো তারাও পিকনিক খাচ্ছে কাশফুলে এসে। কাশফুলগুলো কিন্তু অনেক সুন্দর, ভাবছিলাম কাশফুল পাবো না, তা দেখে অনেক কাশফুল। কাশফুলের ভিতরে রাস্তা আছে, ঢুকতে চেয়েছিলাম কিন্তু অনেক তাপ, তাই ঢুকিনি। দেখেন পুরোটা এরিয়া জুড়ে কাশফুল। দুপুর ছিল তাই আমরা ভিতরে ঢুকিনি, ভাবছিলাম বিকালে ঢুকবো, কিন্তু একটা দুর্ঘটনার কারণে আমরা ঢুকতে পারিনি। কি দুর্ঘটনা আপনাদের বলতেছি। দেখেন চায়নাবাঁধের পুরা এরিয়াটা জুড়ে শুধু কাশফুল আর কাশফুল। আকাশের অবস্থা ভালো না, অনেক মেঘ হয়েছে, ওদিকে তো বৃষ্টি নেমে পড়েছে, অনেক জোরে জোরে বাতাস হচ্ছিল। আমি তো নৌকার সাইডে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকতে পারলাম না, তাই ভিতরে চলে গেলাম। বাতাসের কারণে নৌকা অনেক ঢুলছিল, সবাই অনেক ভয় পাচ্ছে। এখানে মাংস বসিয়েছিল কিন্তু বাতাসের কারণে বন্ধ করে দিল। ঝড় হওয়ার এক ঘন্টা পরের ভিডিও এটা। ঝড় এখন কমে গিয়েছে কিন্তু বৃষ্টি আছে অনেক। দেখেন কতটা বৃষ্টি হচ্ছে, কিছু দেখা যাচ্ছে না, চতুর্দিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। এত পরিমাণ ঢেউ ছিল যে আমাদের নৌকাটা অনেক বাজে অবস্থা হয়েছিল। আল্লাহর রহমতে আমাদের কোনো সমস্যা হয়নি।
ঝড়ের কারণে আর কোনো ভিডিও নিতে পারিনি। ঝড় কমার পরে এখানে আমরা চরে এসে নামলাম। এখানে রান্না করতেছে বড়রা আর আমরা ছোটরা সবাই মিলে মজা করতেছি। এই তো খিচুড়ি রান্না করতেছে। আমাদের খেতে খেতে করে বিকাল সাড়ে পাঁচটা বেজে গিয়েছিল। ঝড়ের কারণে রান্না করতে পারিনি। এই তো খিচুড়ি হয়ে গেছে, নামিয়ে নিল। এই তো মাংস এখন সবাইকে বেড়ে দিচ্ছে। আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে আর খিচুড়ি আর মাংস জমে গেছে কিন্তু একদম। খেলাম কোক। এই তো আমার হাজব্যান্ড দই খাচ্ছে, আমি আগেই খেয়ে নিচ্ছি, সে এখন খাচ্ছে। সন্ধ্যার দিকে যমুনা সেতুর ভিউটা কিন্তু অনেক সুন্দর। রাত হওয়ার কারণে আমি আর কোনো রকম ভিডিও নিতে পারিনি। এই পর্যন্ত এই ভিডিও নিয়েছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।